এক হাজার বছর আগের পৃথিবী, যেখানে অন্ধকারে ঢাকা ছিল জ্ঞান। মানুষ সুস্থতা, দেহ, মস্তিষ্ক এই মৌলিক সত্যগুলো ঠিকমতো বুঝতে পারত না। আর ঠিক সেই যুগেই এক তরুণ উঠে এলেন, যার মাথায় যেন আলো ঝলসে উঠত, যিনি প্রশ্ন করতেন এমন সব কথা যার চিন্তা আজও পৃথিবীর জ্ঞান ব্যবস্থাকে নাড়া দেয়। সেই তরুণ ইবনে সিনা, আর তার লেখা এক বই canon of medicine, যে বইটি পরবর্তী আটশো বছর ধরে সভ্যতাকে নির্দেশ দিয়েছে, সংস্কৃতি বদলে দিয়েছে, অগণিত জ্ঞানীদের পথ দেখিয়েছে। আজ আমরা ডুব দেব এক জ্ঞান বিপ্লবের গল্পে, যা শুধু মধ্যযুগ নয়, পুরো পৃথিবীর ইতিহাস বদলে দিয়েছিল। সময়টা দশম শতাব্দীর শেষ ভাগ। বিশ্ব তখন এক অদ্ভুত জায়গায় দাঁড়িয়ে। পশ্চিমা ইউরোপ অন্ধকার যুগে আটকে, যেখানে স্কুল কলেজ নেই, জ্ঞানের আলো নেই, বইপুস্তক প্রায় অনুপস্থিত। অন্যদিকে পূর্বে জন্ম নিচ্ছে এক নতুন সভ্যতার জোয়ার, ইসলামিক গোল্ডেন এজ। বাগদাদে হাউস অফ উইজডম, সামরকান্দে জ্যোতির্বিদ্যার উত্থান, খোরাসানে দর্শনের আলো, বুখারায় বিজ্ঞান চর্চার আগুন। শহরগুলো কেবল শহর নয়, জ্ঞান তৃষ্ণায় ভরপুর এক বিশাল জাহাজের বন্দর। এটাই সেই পরিবেশ যেখানে জন্ম নিলেন এক অসাধারণ বালক, যার বুদ্ধিমত্তা, যার কৌতূহল মানব সভ্যতার মোড় ঘুরিয়ে দিতে যাচ্ছিল। তার নাম আবু আলী হুসাইন ইবনে আবদুল্লাহ ইবনে সিনা। একটি প্রশ্ন আজও ইতিহাসবিদদের ভেতর কাঁপন তোলে, কিভাবে একজন মানুষ একাই এমন মহাবিশ্বসম জ্ঞানসম্ভার সৃষ্টি করলেন? কিভাবে তিনি একাই বুঝলেন দর্শনের গভীরতা, গণিতের জটিলতা, জ্যোতির্বিদ্যার অন্ধকার রহস্য, মননের প্রবাহ, ভাষার শক্তি আর যুক্তিবিদ্যার হাতিয়ার? আর কিভাবে তার লেখা এক গ্রন্থ canon of medicine শতাব্দীর পর শতাব্দী শেখানো হলো, সভ্যতার চিন্তা বদলে দিল এবং পথ দেখালো অগণিত জ্ঞানীদের। এসব রহস্যের উত্তর খুঁজতেই আজ আমরা ডুব দিচ্ছি এক বুদ্ধি বিপ্লবের গভীরে। ইবনে সিনা জন্মেছিলেন নয়শো আশি সালে আজকের উজবেকিস্তানের বুখারার কাছে এক গ্রামে। তার বাবা ছিলেন বিজ্ঞ ব্যক্তিত্ব, যিনি বিভিন্ন দার্শনিকদের সঙ্গে আলোচনায় সময় কাটাতেন। শিশু ইবনে সিনা বসে থাকতেন এক কোণে, কিন্তু মনোযোগ দিতেন প্রত্যেকটি শব্দে। তিনি পড়তে শিখলেন পাঁচ বছর বয়সে, দশ বছরেই কোরআন মুখস্থ করলেন, বারো বছরেই দর্শন ও যুক্তিবিদ্যায় পাণ্ডিত্য অর্জন করলেন। একদিন তার শিক্ষক বললেন, এই বালকের মাথার ভিতরে অন্য এক জগৎ আছে। ইবনে সিনা প্রায়ই বলতেন, আমি থেমে যাই শুধু ঘুমানোর জন্য, বাকি সবসময় জ্ঞান, শুধু জ্ঞান। ইবনে সিনার হৃদয়ে ছিল এক অদম্য অনুসন্ধানী মন, এক অদম্য কৌতূহল যা তাকে থামতে দিত না। তিনি কোনো কিছু শুনলেই যাচাই করতেন, পরীক্ষা করতেন, আর কোনো প্রশ্নের উত্তর না পাওয়া পর্যন্ত তার ভেতরের নীরব অস্থিরতা তাকে তাড়া করত। যুক্তিবিদ্যার ময়দানে তিনি ছিলেন এক যোদ্ধা। তর্ক, বিশ্লেষণ, বিচার এগুলো তার কাছে ছিল নিঃশ্বাস নেওয়ার মতো স্বাভাবিক। এবং সবচেয়ে বড় বিষয়, তিনি পৃথিবীতে দেখতেন অন্য চোখে। প্রশ্ন করতেন, মানুষ কেন ব্যথা পায়, চিন্তা কোথা থেকে জন্মায়, মস্তিষ্ক কিভাবে সিদ্ধান্ত নেয়। তার হৃদয়ে প্রতিধ্বনিত হতো মাত্র একটি বিশ্বাস, যেখানে জ্ঞান আছে সেখানেই মুক্তি, অজ্ঞতা মানুষকে বেঁধে ফেলে।
তরুণ ইবনে সিনা তখন শহর থেকে শহরে ঘুরে বেড়ান, বাজারে বই, মাদ্রাসায় জ্ঞান, বইখানায় প্রশ্ন, গ্রন্থাগারে রাত কাটান। একদিন তিনি শুনলেন বুখারায় আমিরের গ্রন্থাগারে রয়েছে পৃথিবীর বিরল সব জ্ঞান। ইবনে সিনাকে আমন্ত্রণ জানানো হলো সেখানে। ভাবুন, হাজার হাজার পাণ্ডুলিপি, হাজার বছরের চিন্তা, আর সেই গ্রন্থাগারের মাঝখানে দাঁড়িয়ে এক তরুণ। তিনি বলেছিলেন, ওই গ্রন্থাগারটি দেখে মনে হয়েছিল আমি যেন পৃথিবীর রক্তস্রোতের ভেতর ডুব দিচ্ছি। বুখারা ও গুরগাঞ্জের সেই বিশাল গ্রন্থাগারের নীরব অন্ধকারেই হাজার বছরের জ্ঞান, চিন্তা আর পাণ্ডুলিপির মাঝখানে জন্ম নিল আল কানুন ফি আল তিব, canon of medicine. এই গ্রন্থাগারগুলো ছিল শুধু বইয়ের ঘর নয়, এগুলো ছিল জ্ঞানচর্চার মহাসমুদ্র, যেখানে পূর্ব পশ্চিমের পণ্ডিতরা তাদের চিন্তা রেখে গিয়েছিলেন। সেই পরিবেশেই ইবনে সিনা অসংখ্য পুরনো গ্রন্থ পড়লেন, বিভিন্ন সভ্যতার জ্ঞান তুলনা করলেন আর সমস্ত ধারণাকে এক বিশাল কাঠামোতে সাজাতে শুরু করলেন। এই বই ছিল জ্ঞান সংগ্রহের বিশাল ভাণ্ডার, দর্শনীয় যুক্তির প্রয়োগ, সুশৃঙ্খল শ্রেণীবিভাগ, যুক্তিনির্ভর বিশ্লেষণ। এটি কোনো চিকিৎসা ম্যানুয়াল নয়, এটি ছিল জ্ঞান নিয়ে লেখা এক সাম্রাজ্যিক গ্রন্থ। মানুষ পৃথিবীকে কিভাবে বুঝবে, কিভাবে দেহ মনের সম্পর্ক ব্যাখ্যা করবে, কিভাবে যুক্তিকে সত্য অনুসন্ধানে ভিত্তি করবে, তার পূর্ণ কাঠামো গড়ে উঠেছিল এই বইয়ের ভিতরেই। বইটি দ্রুত ছড়িয়ে পড়ল Spain, Italy, France, Germany, Constantinople. যে শহরেই canon of medicine বইটি পৌঁছাল, সেখানেই শুরু হলো নতুন যুক্তি, নতুন জ্ঞান, নতুন চিন্তার উত্থান। পশ্চিমা বিশ্ব তখন বুঝল এই বইটি কেবল জ্ঞান নয়, এটি সভ্যতা গঠনের নকশা। কারণ এটি শুধু তথ্য দেয়নি, জ্ঞান সাজানো শিখিয়েছে। কিভাবে প্রশ্ন করতে হয়, কিভাবে সিদ্ধান্ত নিতে হয়, কিভাবে যুক্তির আলোয় সত্য খুঁজে পাওয়া যায়। canon of medicine ছিল জ্ঞান, সংস্কৃতি প্রয়োগ ও আলোচনার চূড়ান্ত প্ল্যাটফর্ম। কিন্তু গল্প এখানেই শেষ নয়। ক্যানন যখন ইউরোপে ছড়াচ্ছে, ঠিক তখনই ঘটল এক বিস্ময়কর পরিবর্তন। এই বই পড়তে পড়তে অসংখ্য পণ্ডিত, দার্শনিক, বিজ্ঞানী নিজেরা নতুনভাবে চিন্তা করতে শিখল। ইউরোপে রেনেসার যে আলো জ্বলে উঠেছিল, ইতিহাসবিদরা বলেন তার গভীর শিকড় আছে ইবনে সিনার জ্ঞান বিপ্লবের ভিতর। এই বই জ্ঞানকে গণতান্ত্রিক করেছিল। যেখানে জ্ঞান শুধুই বিশেষজ্ঞদের অধিকার ছিল, ক্যানন তা ছড়িয়ে দিল শিক্ষার্থী, পণ্ডিত, চিন্তাবিদদের কাছে। এটি যুক্তিকে রাজা বানালো, চিন্তাকে মুক্ত করল, প্রশ্ন করাকে বাধ্যতামূলক করল, ভ্রান্ত ধারণাকে চ্যালেঞ্জ করল, সভ্যতাকে আত্মসমালোচনার দক্ষতা দিল। ক্যানন শুধু একটি বই ছিল না, এটি ছিল একটি বুদ্ধি বিপ্লব। আজকের পৃথিবীতে যখন আমরা প্রশ্ন করি, যখন আমরা বিশ্লেষণ করি, যখন আমরা যুক্তির ভিত্তিতে সিদ্ধান্ত নেই, তখন আমরা সেই আলোই বহন করি যা এক হাজার বছর আগে ইবনে সিনা জ্বালিয়ে গিয়েছিলেন। ক্যানন আমাদের শিখিয়েছে, জ্ঞানের সবচেয়ে বড় শত্রু হল অন্ধবিশ্বাস, আর সবচেয়ে বড় শক্তি হল প্রশ্ন করার ক্ষমতা। ইবনে সিনা সেই ক্ষমতাকে সভ্যতার সামনে উপহার হিসেবে রেখে গিয়েছেন। ইবনে সিনার এই জ্ঞানযাত্রা শুধু মধ্যযুগের এক অধ্যায় নয়, এটি মানবজাতির দীর্ঘ বিবর্তনের গল্প। এক মানুষের কৌতূহল কিভাবে আলো জ্বালাতে পারে, একটি গ্রন্থাগারের নীরবতা কিভাবে সভ্যতার গতিপথ পাল্টাতে পারে, আর একটি বই কিভাবে যুগের পর যুগ মানুষের চিন্তা, যুক্তি ও বুদ্ধিকে নতুন করে সংজ্ঞায়িত করতে পারে।
ইতিহাসের বিশাল মহাসমুদ্রে ইবনে সিনার যাত্রা একটি উজ্জ্বল নক্ষত্রের মতো, যা অন্ধকারকে ভেদ করে বলেছিল জ্ঞানই মানুষের প্রকৃত মুক্তি। তাই প্রশ্ন রেখে যাই, আজকের পৃথিবীও কি একই আলো খুঁজছে? আমরা কি এখনও নতুন প্রশ্ন করার সাহস খুঁজে ফিরছি? নতুন সত্যের দিকে এগিয়ে যেতে চাইছি? আরও বৃহৎ, আরও মানবিক হওয়ার চেষ্টা করছি? আপনার কি মনে হয় ইবনে সিনার কোন দিকটি আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেছে? তার কৌতূহল, তার যুক্তিবিদ্যা, নাকি তার অদম্য জ্ঞান তৃষ্ণা? আপনার মতামত কমেন্টে জানালে আমরা সবাই মিলে শিখব, ভাবব, আলোচনায় এগোব। এবং আমাদের সঙ্গে থাকুন, কারণ সামনে আছে আরও বহু গল্প, ইতিহাসের অন্ধকার গলিপথ, সভ্যতার উত্থান পতনের রহস্য আর মানুষের বুদ্ধি ও আলো খুঁজে ফেরার আরও অজানা অধ্যায়। জ্ঞানযাত্রা থামে না, আমরা আবারও ফিরব পরবর্তী অভিযানে।